আসসালামু আলাইকুম, SANGS গ্রুপে সবাইকে স্বাগতম। আপনারা কি জানেন ভারত বাংলাদেশ থেকে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মালামাল নিয়ে গিয়েছিল, যা এখন মুদ্রাস্ফীতি ধরলে পাঁচ হাজার কোটি টাকারও বেশি? আপনি কি জানেন বাংলাদেশ কেন ভারত বিদ্বেষী হয়ে উঠেছে? ভারত বিদ্বেষী হওয়ার প্রধান কারণ কি ছিল? চলুন আজকে আলোচনা করা যাক তেমন কিছু বিষয় নিয়ে। যুদ্ধের পর বাংলাদেশ থেকে বিভিন্ন সরঞ্জাম নিয়ে যাওয়া একটি প্রধান কারণ ছিল ভারত বিদ্বেষী হওয়ার। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এবং যুদ্ধের পরে এমন কিছু অভিযোগ উঠেছিল যে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কিছু সম্পদ, বিশেষ করে শিল্প কারখানার যন্ত্রপাতি, যানবাহন এবং অন্যান্য মূল্যবান সামগ্রী নিয়ে গেছে। বিশেষ করে চট্টগ্রাম বন্দরে এবং খুলনার কিছু শিল্প অঞ্চলে এরকম ঘটনা ঘটেছিল বলে দাবি করা হয়। কিছু মূল অভিযোগ ছিল, যুদ্ধ শেষে পরিত্যক্ত পাকিস্তানি সম্পদ যেমন মিল কারখানার মেশিনারি ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। কিছু বাণিজ্যিক জাহাজ, যানবাহন এবং কাঁচামালও সরিয়ে নেওয়া হয়েছিল। মুক্তিযুদ্ধের সহযোগিতার বিনিময়ে কিছু যুদ্ধের প্রাপ্তি অথবা স্পয়েলস অফ ওয়ার হিসেবে এগুলো নেওয়া হয়েছিল বলে ভারতীয় পক্ষ থেকে তখন ব্যাখ্যা দেওয়া হয়েছিল। কিন্তু এই বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক মনে রাখতে হবে। যেমন, মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ তখন পুরোপুরি বিধ্বস্ত একটা দেশ ছিল। সম্পদ রক্ষার মতো প্রশাসনিক অবকাঠামো দুর্বল ছিল। অনেক ক্ষেত্রেই যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনী এসব সম্পদ নষ্ট করেছিল অথবা ফেলে গিয়েছিল। ভারত সরকার পরে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারকে সমর্থন করে এবং কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামো পুনর্গঠনে সহায়তা করে। সব মিলিয়ে সম্পদ সরিয়ে নেওয়ার অভিযোগ পুরোপুরি মিথ্যা নয়, তবে এর পরিমাণ এবং প্রেক্ষাপট নিয়ে বিতর্ক রয়েছে। এই বিষয়টি বাংলাদেশের মানুষের মনে কিছুটা ক্ষোভ এবং কষ্ট তৈরি করেছিল, যা আজও মাঝে মাঝে আলোচনায় উঠে আসে। এর মাঝে বিশেষ করে কিছু বিষয় রয়েছে, সেগুলো আপনাদেরকে জানাচ্ছি। যেমন চট্টগ্রাম বন্দর থেকে যন্ত্রপাতি সরিয়ে নেওয়া। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের পরে চট্টগ্রাম বন্দরের কিছু অংশ যুদ্ধের কারণে ক্ষতিগ্রস্ত হয়। ভারতীয় নৌবাহিনী এবং সেনাবাহিনী তখন সেখানে প্রবেশ করে এবং কিছু পরিত্যক্ত পাকিস্তানি জাহাজ এবং বন্দরের মালামাল নিজেদের দখলে নিয়ে নেয়। কথিত আছে, বন্দর থেকে কিছু ক্রেন, জাহাজের যন্ত্রাংশ এবং কন্টেইনার সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ভারতে নিয়ে যাওয়া হয়। বিশেষ করে ভারতের নৌ সংশ্লিষ্ট কিছু প্রতিষ্ঠান এসব যন্ত্রপাতি ব্যবহার করেছে বলে অভিযোগ আছে।
খুলনার কিছু শিল্প এলাকা থেকেও যন্ত্রাংশ নেওয়া হয়েছিল। খুলনায় তখন বেশ কিছু বড় বড় শিল্প প্রতিষ্ঠান ছিল, যেমন Khulna hardboard mills, Khulna shipyard এবং অন্যান্য পাটকল। তৎকালীন মুক্তিযোদ্ধা ও স্থানীয় জনগণের ভাষ্য অনুযায়ী যুদ্ধ শেষে ভারতীয় সেনারা খুলনার কয়েকটি কারখানার মূল্যবান যন্ত্রাংশ খুলে নিয়ে যায়। বিশেষ করে শিপইয়ার্ডের কিছু ভারী যন্ত্র এবং মেরামত সামগ্রী ভারতে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া যায়। রেলওয়ে সম্পদ থেকেও সরিয়ে নেওয়া হয়েছে। ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলের কিছু রেল ইয়ার্ড এবং স্টেশন থেকে পরিত্যক্ত পাকিস্তানি রেল ইঞ্জিন, বগি এবং অন্যান্য মালামাল সংগ্রহ করে ভারতীয় সেনাবাহিনী। যুদ্ধের সময় এগুলো সামরিক সরবরাহের কাজে ব্যবহার করা হয়। তবে যুদ্ধের পরেও কিছু মাল ফেরত দেয়া হয়নি বলে অভিযোগ উঠেছিল। বিশেষ করে পাকশি রেলওয়ে ওয়ার্কশপ থেকে কিছু মূল্যবান যন্ত্রপাতি সরানোর কথা উল্লেখ করা হয়। ব্যাংক এবং আর্থিক নথি সম্পর্কে অনেক অভিযোগ রয়েছে। ঢাকার ঢাকার কিছু ব্যাংক শাখা ও আর্থিক প্রতিষ্ঠানে যুদ্ধের সময় ভারতের সামরিক গোয়েন্দারা প্রবেশ করে। আর্থিক দলিল, ক্যাশ এবং পাকিস্তানি রুপিতে রাখা রিজার্ভ সম্পর্কে তারা তথ্য সংগ্রহ করে। কিছু ক্ষেত্রে সরাসরি আর্থিক লেনদেন এবং রিজার্ভ ট্রান্সফারের অভিযোগও ছিল। যুদ্ধ পরবর্তী চুক্তিতে, যেমন ঢাকা চুক্তি, এসব বিষয় নিয়ে সামান্য আলোচনা হলেও অনেক ক্ষতিপূরণ চাওয়া হয়নি, কারণ বাংলাদেশ তখন সদ্য স্বাধীন একটা দেশ, খুব দুর্বল অবস্থা ছিল। আনুমানিক ধারণা অনুযায়ী যুদ্ধের পরে ভারত বাংলাদেশ থেকে যে সম্পদ সরিয়ে নিয়েছিল তার মূল্য পঞ্চাশ কোটি থেকে একশো কোটি টাকার মধ্যে উনিশশো একাত্তর সালের টাকায় হতে পারে। যদি সেটা আজকের মূল্য হিসেব করা হয়, মুদ্রাস্ফীতি ধরলে।